আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, অনেকেই কল করে থাকেন যে ভাই আমার কাম শক্তি একেবারেই কম, একই সাথে স্ত্রীর সাথে ঘুমিয়ে থাকি, ভিতরে কোনো স্পৃহা জাগে না, ইচ্ছা জাগে না, যেটার মেডিকেল টার্ম হচ্ছে লস অফ লিবিডো, আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা। বন্ধুরা, এই ইচ্ছা শক্তির হ্রাসজনিত সমস্যা, বন্ধুরা কিছু খাবার রয়েছে যে খাবারগুলো এই ইচ্ছা শক্তির হ্রাসজনিত সমস্যাকে দূর করে। আমি কিছু ভেষজের নামও বলবো, কিছু ন্যাচারাল খাবারের নামও বলবো, যেগুলো সাধারণত কামশক্তিকে প্রবলভাবে বৃদ্ধি করে, ইচ্ছা শক্তিকে প্রবলভাবে বৃদ্ধি করে, লস অফ লিবিডো, আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যাকে দূর করে। তো বন্ধুরা, প্রথমে আসুন যে খাবারগুলোর কথাই বলি, যে খাবারগুলো আমরা নিয়মিত খাওয়ার গ্রহণ করার দ্বারা, ভক্ষণ করার দ্বারা এই সমস্যার সমাধান করতে পারি। তো বন্ধুরা, প্রথমেই বলবো খাসির মাংস এবং গরুর মাংস, বা খাসির গোশত বা গরুর গোশত। এর ভিতরে কাম শক্তি জাগানোর প্রচুর পরিমাণে উপাদান রয়েছে, যার কারণে কামশক্তি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আরেকটি হচ্ছে চড়ুই পাখির গোশত। তো বন্ধুরা, এই চড়ুই পাখির গোশত কিন্তু আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করে। যাদের রতিক্রিয়ায় সময় একেবারেই কম পান, তাদের জন্য এটি বিশেষ উপকারী। বন্ধুরা, পান এমনই একটি ভেষজ, আপনি এটিকে যখন নেশার ভিতরে নেবেন তো সেটি কিন্তু নেশা হিসেবেই থাকবে, আর যদি ভেষজ হিসেবে নেন তাহলে এটি কিন্তু ভেষজ হিসেবেই কাজ করবে। তো আপনি এই নিয়মিত যে পান খেয়ে থাকেন, এটাকে আপনি নেশা এবং ভেষজ দুটো একত্রে নিতে পারেন, যে যাতে করে আপনার উপকার পৌঁছে। শুধু বাদ দিতে হবে আপনাকে এখান থেকে জর্দাটা, তামাক পাতাটা। এখন সেটা আমরা আলো পাতার মতো করে পাউডার করে নেই, অথবা জর্দা বিভিন্ন কোম্পানির আছে, আপনার এইগুলোকে বাদ দিয়ে যদি সুপারি, পান, সজ, কালো জিরে এগুলো ব্যবহার করে আপনার নিয়মিত সকাল বিকাল যেভাবে পান খেয়ে থাকেন, এভাবে খেলে আপনার যে লস অফ লিবিডো, যে হ্রাসজনিত সমস্যা, কামভাবের উদয় হওয়া জনিত সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর যদি সরাসরি ভেষজের দিকে আসি বন্ধুরা, কিছু ভেষজ রয়েছে যেগুলো কামশক্তিকে প্রবল করে। এর মধ্যে উল্লেখযোগ্য মাত্র তিনটি ভেষজের কথা বলবো, যেটি সরাসরি আমরা সচরাচর চিনি, জানি, ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আলকুশির পাউডার, অশ্বগন্ধা, শতমূল, উল্লেখযোগ্য তিনটির নাম বললাম। আর প্রকৃতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম হাজারো ভেষজ রয়েছে, হাজারো উদ্ভিদ তৃণলতা রয়েছে। আমি অন্য অন্য ভিডিওতে ব্যাপকভাবে আলোচনা করেছি বন্ধুরা, এবং এগুলোর সেবন বিধিও আপনাদেরকে বলেছি। বন্ধুরা, আজকে আমার উদ্দেশ্য ছিল ওই সকল খাবার যেগুলো ন্যাচারালি আমরা ভক্ষণের ফলে এই লস অফ লিবিডো থেকে মুক্তি পেতে পারি বা কামশক্তির হ্রাসজনিত সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল খাবার, ভেষজ, উদ্ভিদ, তৃণলতা রয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।